প্রাথমিক শিক্ষকদের বেতন স্কেলের প্রস্তাব বাস্তবায়নে কাজ চলছে, জানালেন গণশিক্ষা উপদেষ্টা। বিস্তারিত দেখুন রিপোর্টে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন স্কেল নিয়ে তাদের দেয়া প্রস্তাবনা বাস্তবায়নে কাজ চলছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। উনিশ এপ্রিল শনিবার সকালে মাগুরা জেলা অডিটোরিয়ামে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি বলেন, শিক্ষকরা আমাদের কাছে একটি প্রস্তাব করেছেন, সেটা হচ্ছে সহকারী শিক্ষক যখন নিয়োগ হবে তখন তারা বারোতম গ্রেডে নিয়োগ পাবেন। চার বছর সফলভাবে চাকরির পর তাদের পদোন্নতি হয়ে এগারোতম গ্রেড পাবেন এবং প্রধান শিক্ষকরা পাবেন দশম গ্রেড। এই প্রস্তাবটি আমাদের মন্ত্রণালয় যৌক্তিক মনে করেছে। এখন আমাদের কাজ হচ্ছে সরকারের পলিসি মেকারদেরকে কনভিন্স করে বিষয়টি বাস্তবায়ন করা। আমরা আন্তরিকতার সঙ্গে সেই কাজ করে যাচ্ছি। উপদেষ্টা বলেন, আমাদের মামলার জন্য প্রধান শিক্ষক পদে পদায়ন সমস্যা হচ্ছে। আমরা আশা করছি দ্রুতই এ সমস্যার সমাধান করা হবে। তখন প্রধান শিক্ষক পদে পদায়ন হলে অনেক পদ খালি হবে। সারা দেশে একটি বড় সংখ্যক সহকারী শিক্ষক নিয়োগ হবে বলে জানিয়ে গণশিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষক নিয়োগের বিধিমালা প্রায় পাশ হয়ে গেছে। বিধিমালা পাশ হয়ে গেলেই আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দেব। প্রাথমিক শিক্ষকদের বেতন স্কেলের প্রস্তাব বাস্তবায়নে কাজ চলছে বলে জানিয়েছেন গণশিক্ষা উপদেষ্টা। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এই বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য ও মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।